নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব একাদশীর স্পেশাল একটা রেসিপি। তো আজ আমি রান্না করে দেখাবো sabur payesh। এটা একাদশীতে আপনারা খেতে পারেন। চলুন তাহলে দেখে নিই কিভাবে সাবুর পায়েসটা আমি রান্না করছি।
sabur payesh তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। তো আমি এখানে বড় সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে ছোট সাবুদানা নিতে পারেন। তবে যতটাই সাবুদানা নেবেন একটা বাটি মেপে নেবেন, তাহলে জলের মাপটা নিতে সুবিধা হবে। এইবার এই সাবু আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। 1 থেকে দুবার জল পাল্টে ধুয়ে নিলেই হয়ে যাবে। সাবুটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই মেজারমেন্ট কাপের 1 কাপ আমি সাবু নিয়েছিলাম, সে কারণে আমি 1 কাপ গরম জল নিয়ে নিচ্ছি। গরম জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে আমি এটা 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর ফলে সাবুটা অনেকটা নরম হয়ে যাবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 500 ml গরুর দুধ। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো করে দুধটা ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। দুধটা এইরকম ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আরো 10 মিনিট ভালো করে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। 1 ঘন্টা হয়ে গেছে। যে জলটা ছিল জলটাই কিন্তু পুরোটা টেনে নিয়েছে, আর সাবুদানাগুলো অনেকটাই ফুলে মোটা মোটা হয়ে গেছে। সাবুদানাগুলো নরমও হয়ে গেছে। এরপর আমি এটা একটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর আমি সাবুটা পেস্ট করে নিচ্ছি, তবে একদম মিহি পেস্ট করলে চলবে না। সাবুটা আমি পেস্ট করে নিয়েছি, কতটা স্মুথ হয়েছে দেখুন। এরপর আমি ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। এরপর হাতে তেল অথবা একটু ঘি মেখে নিতে হবে। তারপর এইভাবে অল্প অল্প করে হাতের মধ্যে নিতে হবে। এরপরে এইভাবে ছোট ছোট বলের মতন তৈরি করে নিতে হবে। সাবুর বলগুলো ছোট ছোট করে তৈরি করতে হবে, কারণ এটা সেদ্ধ হওয়ার পর অনেকটা ফুলে। একই রকম ভাবে সমস্ত বলগুলো আমি তৈরি করে নিই। সমস্ত বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখলেন বলগুলো তৈরি করা কতটা সহজ। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি ডাইরেক্ট সাবুর বলগুলো দিয়ে দিচ্ছি।
সাবুর বলগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট ভালোভাবে দুধটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। মাঝে মাঝে এইভাবে নেড়ে নিতে হবে, নাহলে দুধটা তলায় লেগে যেতে পারে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবুদানার এই রসমালাইগুলো আপনারা দুই রকম ভাবে খেতে পারেন। এইভাবে গরম গরম চাইলেও খেতে পারেন, আবার ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। তবে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার দুধ। সমস্ত কিছু দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাউডার দুধটা দেওয়ার পরে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসবে। ভালোভাবে আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন সাবুর বল রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে আর দুধটাও অনেকটা ঘন হয়ে এসেছে। সাবুর এই বলগুলো ফুলে অনেকটা মোটা মোটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। দেখতে সুন্দর লাগার জন্য আমি ওপর থেকে বাদামের কুচি ও কেশর ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন কেশর, বাদাম, কাঠবাদাম, কিশমিশ ছড়িয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এইভাবে আপনারাও বাড়িতে কাচের পায়েস রান্না করে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।